নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা এটা হচ্ছে লড়াইয়ের পরের দিনের ভিডিও। তা সকাল থেকে ভিডিওটা করিনি, তারপরেই দেখো দুপুরবেলায় এই যে ছোট বোন, ভগিনপোত আর আমাদের এই ছোট্ট সোনামণি চলে এসেছে আমার বাড়ি। আর মেজো বোন যখন এলো তখন বাড়ি যাওয়ার সময়, তো যাই হোক ওই বাড়িতে ছিল, বড় পিসির বাড়িতে, তো একবার দেখা করে গেল। তো বন্ধুরা তারপরেই দেখো চলে যাচ্ছি আমরা সন্ধেবেলায় রেডি হয়ে ঠাকুর দেখতে। তা কোথায় কোথায় ঠাকুর দেখি, কি কি প্যান্ডেল করেছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মধ্যে।
তোমরা আমার ভিডিওটা দেখতে থেকো ও আমার সঙ্গে থেকো। তা প্রথমে আমরা চলে এসেছিলাম এই যে কাটোয়ার ঘোষেশ্বরের যুবগোষ্ঠীর তরফ থেকে এই প্যান্ডেলের থিমটা করেছে, তো খুব সুন্দর লাগলো। কিছুটা বাঁশ বেতও আছে, কিছুটা পাখি, এইসবের নানা রকম সোলারও কাজ আছে দেখে। এরপর যাচ্ছি আমরা সাহেব কার্তিক দেখতে। তা সাহেব কার্তিকের এই যে প্রতি বছর এইখানেতে এই ভূতেরই প্যান্ডেল হয়, তা এটা এবারে থিম করেছে আতঙ্কের আর্তনাদ। তো বন্ধুরা আমি তো প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে মনা কি করবে, আর আমারও প্রথম প্রথম খুব ভয় লাগছিল। তারপরে দেখো ও যাই হোক ভয়টা কেটে, আসলে চোখে ওই লাইটটা যখনই দেয় না তখনই ভয়টা করে যায়। আর দেখো আমি আবার গাছের পাতা সরিয়ে আবার দেখছি, তারা আমার কতটা সাহস দেখো। আর মনা তোর বাবাকে জড়িয়ে ধরে আছে। আর আমার আরেকটা অভিজ্ঞতা জানো বন্ধুরা, দেখো সবাই ভয় পায়, আর আমাকে ভূতে এসে কানে কানে কি বলেছে জানো, বলেছে মোবাইলের ফ্ল্যাশটা অফ করে তারপরে ভিডিওটা করুন। তো দেখো বন্ধুরা এটা একটা আরেকটা অভিজ্ঞতা। তাই দেখো সাহেব কার্তিকও একবার দেখিয়ে দিলাম। এরপর চলে এলাম আমরা এই যে আমাদের কাটোয়া চৌরাস্তার মোড়ে।
এখানে এসে এই যে রাধাকৃষ্ণের যুগল মূর্তি তোমাদের সাথে দর্শন করালাম, আমিও দেখলাম কি অপরূপ লাগছে। তারপরে আমরা যাচ্ছি অক্সিজেন ক্লাবের দিকে। অক্সিজেন ক্লাবে এই যে ছোট্ট বাল গণেশ করেছে, কি সুন্দর লাগছে বলো বন্ধুরা। তারপরে দেখো বন্ধুরা এই যে এরপর কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এরপর যাচ্ছি বিদ্যাসাগর পল্লী। আর এখানকার প্যান্ডেল লাইটিং কত সুন্দর সুন্দর। আর এবারে তো বেশি ধুমধাম হয়েছে, কেননা সকাল সাড়ে সাতটা পর্যন্ত আমাদের শোভাযাত্রা ঘুরেছে, তো এটাই এবছরের রেকর্ড। তো যাই হোক বন্ধুরা, এ দেখো এখানে এসেও দেখলাম ঝুড়ি দিয়ে, প্লাস্টিকের ঝুড়ি দিয়ে প্যান্ডেলটা করেছে। আর এই যে কার্তিকের যে মূর্তিটা ছিল সেটা পাটের দড়ি দিয়ে। তারপরে চলে এলাম এই যে আরেকটা প্যান্ডেল দেখতে। দেখো বন্ধুরা, আর আসলে এই প্যান্ডেলটাই কাটোয়ায় দুটো হয়েছে, মানে মোটামুটি কিছুটা। তো যাই হোক শেষের দিকে তোমাদেরকে সেই প্যান্ডেলটাও একবার দেখিয়ে দেবো। তো এখানে দেখো ঠাকুরকে দর্শন করলাম। তারপরে এখন চলে যাচ্ছি আমরা,
এরপর চলে এলাম আমরা স্টার গ্রুপের থিম দেখতে। আর কত মানুষ দেখেছো বন্ধুরা, রাস্তায় হাজার হাজার মানুষ এই কাটোয়ায়। আমরা সবাই এনজয় করি এই কাটোয়ার কার্তিক লড়াইয়ে। তা দেখো স্টার গ্রুপে প্যান্ডেলে চলে এলাম। এগুলো এই বাসের বাসের যে কঞ্চি দিয়ে এগুলো করেছে, আর খুব সুন্দর মানে ওই কি বলবো পাখির বাসার মতো জিনিসগুলো করেছে, শালপাতা করেছে। আর ঠাকুরের ছিল এখানে কৃষ্ণ। তারপর চলে এলাম দেশবন্ধু ক্লাবে। দেশবন্ধু ক্লাবে করেছে ভূতের বাড়ি, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর যাচ্ছি আমরা ওঙ্কার ক্লাবে। এখানে এই যে ডিজে লাইট দিয়ে মানে এটাই হয়।
এইরকমই থিম করে, কয়েক বছর ধরে এটাই করছে। আগে আগে প্যান্ডেল হতো, এখন এই দু তিন বছর এরকম হচ্ছে। তারপর চলে এলাম যে সবুজ পাতা ক্লাবে। তো সবুজ পাতা ক্লাবটা দেখো সব থেকে বেস্ট লেগেছে আমাদের এই যে গ্রামের পরিবেশ। তো একটা গ্রামের পরিবেশ যা যা হয় তা সেটাই আছে
এই থিমটার মধ্যে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের কিছু খেতে মন হচ্ছে না, একটু লং ভিডিও হয়ে গেছে তো। তা দেখো বন্ধুরা, চলো হারান খুড়োয়ের দোকান থেকে তোমাদেরকে চা পাঠিয়ে দিচ্ছি, আর এই দেখো মিঠাইও পাঠিয়ে দিলাম। আর এ দেখো এখানে সবজি বিক্রি করছে। তা তোমাদের মানে আগামীকাল যদি কোনো সবজি লাগে আমাকে বলো, এই দেখো আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। আর এধারে এই দেখো ঝুড়ি, তারপরে কুলো, এসব এখানে আবার বিয়েও হচ্ছে। তা কত সুন্দর লাগছে। আর কে বাউল গান শুনবা সেটাও আমার কাছে চলে এসো, আমি এ দেখো এই প্যান্ডেলে ঘুরিয়ে তোমাদেরকে শুনিয়ে দেবো। তারপরে দেখছি কয়ে মানে গ্রামের বধূরা কী করে তুলসী মন্দিরে জল দিচ্ছে, রান্না করছে, কাপড় মিলছে, ধান ঝাড়ছে, তো কত কিছু। তা আমি তো গ্রামের মেয়ে, আমি তো ধরো গ্রামের পরিবেশটা জানি, আর যারা তোমরা শহরের বন্ধু আমার আছো তারা তো জানো না। তা যাই হোক, এইখানে এই যে প্যান্ডেলটা ঘুরে দেখে মানে একবার দেখে নাও, তাহলেই বুঝতে পারবে যে গ্রামে কী কী হয়। তো চলো বন্ধুরা, এরপর কোথায় যাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে এসে খুব ভালো লাগলো গো। দেখো, আর এই যে এটা হচ্ছে ধানের গোলা, মানে ধান সঞ্চয় করে রাখা হয়। তাই এটা আমাদের বাড়িতেও আগে হতো জানো তো, কিন্তু এখন আর হয় না। তারপর চলে এলাম আমরা জনকল্যাণ ক্লাবে। এখানে করেছে তামিলনাড়ুর স্বর্ণ মন্দির, তা এটাও দেখলাম। তা আমি আর ওপরে উঠলাম না। এরপর চলে যাচ্ছি ঝঙ্কার ক্লাবে। তা এখানকার লাইটগুলো দেখো বন্ধুরা কত সুন্দর করেছে। তারপর তো তোমাদের সাথে প্যান্ডেলে যাব। তা দেখো এই লাইটগুলো দেখেই তো মন ভরে যাচ্ছে, তো কি সুন্দর লাগছে তাই না বলো। তা যাই হোক, এই কার্তিক লড়াইটা খুব এনজয় করলাম আমরা। তবে একটু অসুবিধা হলো আমাদের, তোমাদেরকে তো বলেছি। তা তাছাড়া এমনি সবই ঠাকুরও দেখেছি, সবই করেছি, শুধুমাত্র খাওয়া দাওয়ার একটু নিয়মকানুন করতে হলো। তা এখন এই যে এখানে চলে এসেছি, এ দেখো এখানেও খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। তো এখানে ঠাকুর দর্শন করলাম। আর এ দেখো এই থাকাটা তোমাদেরকে দেখিয়েছি, আর একবারও দেখিয়ে দিলাম। তা আসার সময় দেখো অঘ্রাণের অমাবস্যায় জোনাকি মায়ের পুজো হচ্ছে, তাই একবার ঠাকুরটাকেও দর্শন করে দিলাম। এইভাবেই হলো আমাদের ঠাকুর দেখা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা হচ্ছে কার্তিক লড়াই দেখে ফেরার পথে, তো ভাইকে দেখানো হয়নি, তাই ভাইকেও দেখিয়ে দিলাম।